ভালোবাসার শব্দটা আমার কাছে খুবই মূল্যবান, তাই তোমার ভালোবাসা আমার কাছে আজও পবিত্র। বিশেষ প্রাপ্তির তীব্র আকাঙ্ক্ষা আমার কখনোই ছিল না, তবু তুমি স্বেচ্ছাচারী। দুটি মনই সংযম রেখেছি বহু বছর ধরে। তোমার মন আজ বেঁকে গেছে, জানি না কি তার কারণ। আমার দেওয়া কোনো নিগ্রহ ছিল? তাহলে আমি ক্ষমা প্রার্থী। পাগলি, দুঃখে ভরা ভগ্ন হৃদয়ের কান্না শুনতে পাওনি বলেই ভালোবাসা শব্দটা তোমার কাছে তুচ্ছ মনে হয়। কি আর বলবো তোমায়, ভাষা হারিয়ে আমি স্তব্ধ। অবহেলা যদি প্রাপ্য হয়, অসন্তুষ্ট নই কখনোই। তবে একটাই অনুরোধ, কারো সাথে ব্যভিচার করো না। এটি পাপ এবং ভুল বলে মনে হয় আমার।